হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি পীরগাছা রাবার বাগান। এই রাবার বাগানের সৌন্দর্য আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো রাবার যেই জায়গায় রাবার রাবারকে প্রস্তুত করা হয় সে জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। আর এখানে যাওয়ার সময় অবশ্যই আপনারা রাবার গাছের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। এখানে খোলা আকাশের নিচে মুক্ত মন ভরে আপনারা নিঃশ্বাস নিতে পারবেন, এরকম একটা পরিবেশ। যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, এখানকার সৌন্দর্যগুলো দেখবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ধুমঘর।
আপনার ধুমঘর এই যে ই আছে
এই যে ধুমঘর,
থার্মোমিটার, মানে সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হয়।
ও তাপমাত্রা দেখেন, তাপমাত্রা দেখার পর বুঝতে পারেন যে আসলে কত তাপ দেওয়া লাগবে।
হ্যাঁ, কত তাপ দেওয়া লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার বেশি তাপ হলে পরে আগুন ধরে যায়।
ও সমস্যা। সেই কাকা আমাদেরকে দেখাবে আসলে এই রাবার গুলো কিভাবে তা দেওয়া হয়। এই ধুমঘরের দরজাটা খুলছেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখাই।
আপনার সবগুলার আবার এই যে এরকম কালার হবে।
তো এরকম কালার হইলে আর তা দেওয়া লাগবে না। হ্যাঁ,
না, সব কালার এরকম হবে।
ও আচ্ছা,
এটা আমাদের বিক্রয় কেন্দ্র আপনার ঢাকা মিরপুর আছে না, এই মিরপুরে বিক্রয় কেন্দ্র, এখান থেকে বিক্রি করতে পারবে না।
ও এগুলো ওই জায়গায় নেওয়ার পরে বিক্রি হয়, ও টেন্ডারের মাধ্যমে এগুলা ওই জায়গায়।
হ্যাঁ, টেন্ডার মাধ্যমে, টেন্ডার মাধ্যমে গাজী কোম্পানি বা বিভিন্ন বড় বড় কোম্পানি যে আছে তারা কিনে নেবে এগুলো।
ও আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে দুমঘর। কাকা আমাদেরকে দেখালেন আসলে রাবার গুলো কিভাবে তা দেওয়া হয়।
চারটা দুমঘর আছে এরকম।
এই জায়গায় চারটা দুমঘর রয়েছে, হ্যাঁ, এভাবে রাবার গুলো তা দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য আমাদেরকে।
আচ্ছা।
এই যে দেখেন, আর রাবার গুলো মূলত এই জায়গায় শুকাতে দেওয়া হয়। চুলাও আছে আপনাদের? তো এই জায়গায় আগুন দেওয়া হয়। হ্যাঁ, আপনাদেরকে দেখায় এখানকার যে চুলা রয়েছে, যে চুলা থেকে মূলত আগুন দিয়ে তা দেওয়া হয়, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে চুলা,
এটা আপনার এই যে লাকড়ি, এটা আগুনের তাপ হইতেছে,
এই জায়গা থেকে মূলত তা দেওয়া হয়। দেখেন বড় বড় সাইজের যে কাঠগুলো রয়েছে সেগুলো দিয়ে এই জায়গায় তা দেওয়া হচ্ছে।
এটা আগুনের চুলা।
এটা হচ্ছে আগুনের চুলা। মূলত এই জায়গার আগুনের তাপই ওই ধুমঘরের ভেতরে প্রবেশ করছে, সেখান থেকে রাবার গুলো গরম হয়ে শুকিয়ে যাচ্ছে। আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই।
সামনে যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এগুলো কিন্তু রাবার, এগুলো কিন্তু শুকাতে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু রাবার একদমই। এই যে দেখেন, আর এই রাবারের কিন্তু একটা বিশ্রী গন্ধ। এ জায়গায় রাবার গুলোকে পেলে মানে লম্বা সাইজের করা হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গায়, এই যে দেখেন। আমরা এখন এই জায়গা থেকে চলে যাব। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে এখানকার সবকিছু দেখাতে পারলাম না। এখন আমরা চলে।